প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো আমাদেরকে অনেক দিন আগে একটা কমেন্ট করেছিল এক ভাই যে এই ফ্লোর টাইলসগুলি যে আমরা বসাই, তো ওই যে যখন আমরা রাবার আতর দিয়ে বাড়ি দিই টাইলসের উপরে, তো এই রাবার আতর দিয়ে কিভাবে এই ফ্লোর টাইলসের উপরে বাড়ি দিতে হয়। তো অনেক সময় দেখা গেছে আমরা বাড়ি দিতে দিতে টাইলস এক কোনা ডেবে যায়, এক কোনা উঁচা হয়ে যায়। হ্যাঁ, তো যারা নতুন টাইলসের কাজ শিখছে তাদের এই সমস্যাটি অনেক বেশিরভাগ সময় হয়ে থাকে। তো আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই ফ্লোর টাইলসটা বসালে একুরেটভাবে বসাতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা হবে না। যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ আইডিয়া পেয়ে যাবেন কিভাবে এই কাজটা করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা অতি ফার্স্টে আপনার যেহেতু যেই ফ্লোর টাইলসটা ফিটিং করব, তো টাইলস ফ্লোর টাইলস ফিটিং করার আগে অবশ্যই আমরা ফ্লোরের এই, এই নিচে গ্রাটিন দিয়ে নিব একটু। গ্রাটিন দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আপনার, তাহলে আপনার নিচে যেই বালিটা বুড়া বালিটা দিব আমরা, এই বুড়া বালি আর এই গ্রাটিনটা ভালোভাবে ধরবে। দেখুন আমরা ফ্লোরে যেই টাইলসটা বসাবো, হ্যাঁ, এই টাইলসটা যখন বসাবো বসাবো তো এই বালিটা আপনার দেখুন আমরা দোরসা করেছি। হ্যাঁ, যখন দোরসা করেছি আপনি যখন করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার এই যে বালিটা আছে না, মুট করলে জানি জমাট হয়ে যায়। হ্যাঁ, অনেক সময় আছে যে শুকনা বালি দিয়ে আমরা টাইলস ফিটিং করি, তখন এই বালিটি শুকা এই মানে ভালোভাবে জমে না, তো সেই ক্ষেত্রে আপনার কাজটা ভালো হবে না। অবশ্যই বালিটা দোরসা করে নেবেন। তো আমরা যাই হোক মূল টপিক আমরা চলে যাই। তো আমরা যেহেতু আজকের ভিডিও টপিকটা হচ্ছে আপনার যে কিভাবে এই টাইলসের উপরে আপনারা বাড়ি দিবেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন আপনার, এই বালিটা আপনার যখন দিবেন বেশি জাতা দিবেন না কর্নি দিয়ে। যদি জাতা দেন সেই ক্ষেত্রে দেখবেন অনেক সময় অনেক আতুরে বাড়ি দেওয়া লাগতেছে, কিন্তু আপনার টাইলসটা ভালোভাবে ডাবছে না। যদি আপনি জাতা জাতা দিয়ে বালি সেটিং করেন তাহলে এই তখন আপনার টাইলসটা ফিটিং করতে সমস্যা হবে। আমরা দেখুন যখন বালি দিচ্ছি এখানে আস্তে আস্তে এইভাবে বালিটা দিচ্ছি। এই যে বালিটা যে আমরা সেটিং করেছি আপনার, আপনি ইচ্ছা করলে এইভাবেও কনি দিয়ে সেটিং করে নিতে পারেন। যদি আসলে নতুন যারা কাজ শিখতেছে তাদের এইভাবে করলে এক জায়গায় বালি বেশি এক জায়গায় কম হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে একটা কাঠের টুকরা ব্যবহার করতে পারেন, যে কোনো একটা পাট্টা। হ্যাঁ, এই পাট্টাটা আপনার এইভাবে আছে, এইভাবে আপনি পাট্টা মারতে পারেন। এইভাবে দেখুন আমরা এই যে মারতেছি, তো মারার পরে দেখা যাচ্ছে জায়গায় জায়গায় বালি লাগবে আরো কিছু, আমরা এই বালিটা দিয়ে নিব।
আর অবশ্যই আপনার এই যে যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই জয়েন্টের থেকে এক ইঞ্চি আপনার একটু বের করে রাখবেন বালিটা। হ্যাঁ, অনেক সময় আমরা করি কি, এই যে টাইলসের যে মাপ, এই মাপের থেকে একটু ভিতরে নেই, তখন সেই ক্ষেত্রে আপনার এই সাইডের যে মুখটা থাকে এই জায়গায় বালি থাকে না। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। দেখুন আমরা বালিটাকে সেটিং করে নিয়েছি সুন্দরভাবে। হ্যাঁ, আপনার এই যে যে টাইলস আছে, টাইলসের মুখ দেখুন, এই টাইলসের মুখের সাথে এই বালিটা সমান আছে। তো এখন আমরা গ্রাটিন দিব। আর আরেকটা বিষয় বলে রাখি যে আসলে আমার শরীরটা একটু অসুস্থ, আমি ঠান্ডার কারণে গলার কণ্ঠটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না, তো কেউ কিছু মনে করবেন না এই বিষয়টা। তো আমরা এখন গ্রাটিন দিব। আর এই গ্রাটিনের পানিটার বিষয়টা হচ্ছে আপনার এটা বেশি জানি ঘনও না হয়, বেশি জানি পাতলাও না হয়। যদি ঘন হয় সেক্ষেত্রে আপনার এই পানিটা ভিতরে যাবে না, হ্যাঁ, এই বালিটা পুরোপুরি ভিজবে না। আর যদি বেশি পাতলা হয় তখন আপনার এই যে যখন মারবেন তখন দেখবেন উপরে মানে আপনার এই ডেবে যাবে জায়গায় জায়গায়। তো অবশ্যই যখন পানিটা বানাবেন ওই নিয়মে বানাবেন, বেশি যেন ঘন না হয় পাতলা না হয়। এখন আমরা ভালোভাবে পানিটা দিয়ে নিচ্ছি এখানে। এখন একটু কেটে নিব। এভাবে দাগ দিয়ে নিলে কি হয়, পানিটা ভিতর বন্দি পোষা যায়। তো সেই ক্ষেত্রে আপনার এই টাইলসটা লাগাইতে অনেক সুবিধা হবে। আসলে আমাদের ভিডিও ভিডিও টপিকটা হচ্ছে টাইলসের উপরে কিভাবে বাড়ি দিবেন সেই বিষয়টা, কিন্তু ওই কাজটা শুধু দেখালে হবে না, টোটালি যে প্রসেসটা আছে সেটা আমরা দেখাচ্ছি। ভিডিও একটু লং হলেও সবাই দেখবেন। তো ভালোভাবে আমরা পানি দিয়ে নিলাম চারপাশে একবারে সুন্দর করে। আচ্ছা, আমরা এই টাইলসটা রাখবো। দেখুন এই যে কিভাবে ধরেছি আমি, ফলো করুন আমাকে। হ্যাঁ, এইভাবে রেখে এইভাবে আপনার এই কোনাটা এই কোনাটা ঠেকিয়ে দিবেন এইভাবে। হ্যাঁ, আর এই কোনা তো ঠেকে আছে, তখন আপনি ছেড়ে দিবেন এইভাবে। এখন আমাদের বাড়ি দিতে হবে টাইলসের উপরে। হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের দরকার কিন্তু টোটালি পুরো টাইলসটা আমরা একই মাপে লাগাবো। হ্যাঁ, অনেক সময় নতুন যারা আছে তারা করে কি, এই কোনা এইভাবে বাড়ি দেয়, এই কোনা আস্তে আস্তে বাড়ি দেয়, আবার এই কোনা বাড়ি দেয়। এই কাজ করা যাবে না, আমাদের টোটালি মাঝখানে বাড়ি দিতে হবে। দেখুন আমার এই পাশটা ডাবানো দরকার, আমি এই পাশটা বাড়ি দিলাম, আবার এই পাশটা বাড়ি দেওয়া দরকার, আমি এই পাশটা বাড়ি দিব, ডাবানো দরকার। এখন এই পাশটা ডাবানো দরকার, আমি এই পাশটা বাড়ি দিব।
বাড়ি দিবেন আর খেয়াল রাখবেন। এখন এই পাশটা ডাবাতে হবে একটু। আমি কিন্তু যখন এই বাইরে দিচ্ছি, আমি কিন্তু শুধু কোনায় দিচ্ছি না, এই মাঝখানে দিচ্ছি। এখানে এখানে দিলে এখানে ডাববে, আপনি এখানে দিবেন এখানে ডাববে, এখানে দিবেন এখানে ডাববে। হ্যাঁ, আর অবশ্যই খেয়াল রাখবেন প্রত্যেকটা সাইডে যে বেশি আবার জানি না ডেবে যায়। অনেক সময় দেখবেন আমরা যখন এই কোনায় বাড়ি দেই এইভাবে, যদি এইভাবে আমরা ডাবান দরকার বাড়ি দেই, তখন এই কোনাটার বালিটা ছেড়ে দেয়। তখন করে কি এই টাইলস আপনার স্পিডিং করে এইভাবে পাঞ্চ করে, তো আমরা তখন বুঝি না যে কি কি কারণে এই কাজটা হলো। তো যাই হোক, দেখুন আমরা মোটামুটি এই আমরা বাড়ি দিচ্ছি আর আঙ্গুল দিয়ে এইভাবে দেখছি যে আসলে বেশি ডেবে গেল নাকি। দেখুন কত একবারে সোজা টাইলসটা ফিটিং করে ফেললাম আমরা। তো অনেকে আসলে ভাবে যে আসলে টাইলসের কামটা অনেক কঠিন, আসলে একেবারে সোজা। যদি আপনি একটু মন দিয়ে চিন্তা করে ভেবে চিনতে যে ওস্তাদে কিভাবে কাজ করছে, যার সাথে কাজ করুন না কেন আপনি ওস্তাদে কিভাবে কাজ করছে একটু ফলো করতে পারেন, তাহলে আপনি অল্প দিনের ভিতরেই এই টাইলসের কাজটা শিখে শিখে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন আমরা যে দেখালাম ফ্লোর টাইলসটা কিভাবে বাড়িতে লাগাবেন। দেখুন আমাদের এই আপনার সাথে কথা বলতে বলতে আমরা টাইলসটা ফিটিং করে ফেললাম। হ্যাঁ, তো যাই হোক, এই ছিল কাজের প্রসেস। আপনি এইভাবে সম্পূর্ণ যে আমাদের লাইনটা দেখতে পাচ্ছেন, আমরা এইভাবে টোটালি কাজটা এইভাবেই করবো আমরা। হ্যাঁ, তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে সমস্যা হয় সেটা কমেন্ট করবেন আমাদের, আমরা সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলি অনেক অভিজ্ঞ বাইরে দেখে আর অনেক ভালো ভালো কমেন্ট করে, দেখতে খুব ভালো লাগে। আর তারা কমেন্ট করে, কমেন্ট অবশ্যই করবেন, আর এরকম কমেন্ট করবেন জানি আপনার আমার যদি কাজে ভুল হয়ে থাকে এখানে, হ্যাঁ, অন্য কেউ যদি আপনার সেই কমেন্টটা পড়ে, নতুন যারা আছে তারা জানি কিছু শিখতে পারে, শিক্ষামূলক একটা কমেন্ট করে দিয়ে যাবেন, আপনাদের কাছে এতটুকু অনুরোধ। আহ তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে খোদা হাফেজ।